গৃহস্থাশ্রমে রামকৃষ্ণের নাম ছিল গদাধর। সাংসারিক বিষয় তাহার পূর্ণ মাত্রায় উদাসীনতা ও নিরন্তর উন্মাদনা ভাব দূর করবার জন্য তাহার স্নেহময়ী মাতা ও অগ্রজ উপযুক্ত পাত্রী দেখে তাহার বিবাহ দেবার পরামর্শ স্থির করেন। গদাধর জানতে পারলে পাছে ওজর আপত্তি করে, এজন্য মাতা ও পুত্রের পূর্বোক্ত পরামর্শ অন্তরালে হয়েছিল। চতুর গদাধরের কিন্তু ওই বিষয় জানতে অধিক বিলম্ব হয়নি। জানতে পেরেও তিনি উহাতে কোনরূপ আপত্তি করেননি। বাড়িতে কোনো একটি অভিনব ব্যাপার হলে বালক বালিকারা যেরূপ আনন্দ করে থাকে তদ্রূপ আচরণ করেছিলেন। চারিদিকের গ্রাম সকলে লোক প্রেরিত হল, কিন্তু মনোমত পাত্রীর সন্ধান পাওয়া গেল না। তখন গদাধর বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামের শ্রীরামচন্দ্র মুখোপাধ্যায়ের কন্যার সন্ধান বলে দেন। তাহার মাতা ও ভ্রাতা ওই স্থানে অনুসন্ধান করতে লোক পাঠালেন। সন্ধানও মিলল। অল্পদিনেই সকল বিষয়ের কথাবার্তা স্থির হয়ে গেল। সন বারোশো ছেষট্টি বৈশাখের শেষ ভাগে শ্রীরামচন্দ্র মুখোপাধ্যায়ের পঞ্চম বর্ষীয়া একমাত্র কন্যার সহিত গদাধরের বিবাহ হল। বিবাহে তিনশত পণ লাগল। তখন গদাধরের বয়স তেইশ পূর্ণ হয়ে চব্বিশ চলছে। গদাধরের মাতা চন্দ্রাদেবী বৈবাহিকের মনস্তুষ্টি ও বাহিরের সম্ভ্রম রক্ষার জন্য জমিদার বন্ধু লাহাবাবুদের বাড়ি থেকে যে গয়নাগুলি চেয়ে বধূকে বিবাহের দিনে সাজিয়ে এনেছিলেন, কয়েকদিন পরে ওইগুলি ফিরিয়ে দেবার সময় যখন উপস্থিত হল, তখন তিনি যে আবার নিজ সংসারের দারিদ্র চিন্তায় অভিভূতা হয়েছিলেন, ইহাও স্পষ্ট বুঝতে পারা যায়। নববধূকে তিনি বিবাহের দিন হতে আপনার করে নিয়েছিলেন। বালিকার অঙ্গ থেকে অলঙ্কারগুলো কোন প্রাণে খুলবেন, এই চিন্তায় বৃদ্ধার চক্ষু এখন জলপূর্ণ হয়েছিল। অন্তরের কথা তিনি কাউকে না বললেও গদাধরের উহা বুঝিতে বিলম্ব হয়নি। তিনি মাতাকে শান্ত করে নিদ্রিতা বধূর অঙ্গ হতে গয়নাগুলো এমন কৌশলে খুলে নিয়েছিলেন যে বালিকা উহার কিছুই জানতে পারে নাই। বুদ্ধিমতী বালিকা কিন্তু নিদ্রাভঙ্গে বলেছিল, আমার গায়ে যে ঐরূপ সব গয়না ছিল তা কোথায় গেল? চন্দ্রাদেবী সজল নয়নে তাহাকে ক্রোড়ে নিয়ে সান্ত্বনা প্রদানের জন্য বলেছিলেন, মা, গদাধর তোমাকে ওই সকলের অপেক্ষাও উত্তম অলঙ্কার সকল ইহার পর কত দিবে। চন্দ্রাদেবী যে অর্থে ওই কথাগুলি বলেছিলেন সে অর্থে না হলেও অন্য অর্থে ভবিষ্যৎকালে কথাগুলি অক্ষরে অক্ষরে সত্য হয়েছিল। এইখানেই কিন্তু এই বিষয়ে পরিসমাপ্তি হল না। কন্যার খুল্লতাত তাহাকে ওই দিন দেখতে এসে ওই কথা জেনেছিলেন এবং অসন্তোষ প্রকাশপূর্বক ওই দিনেই তাহাকে পিত্রালয়ে নিয়ে গিয়েছিলেন। মাতার মনে ওই ঘটনায় বিশেষ বেদনা উপস্থিত হয়েছে দেখে গদাধর তাহার ওই দুঃখ দূর করবার জন্য পরিহাস সচ্ছলে বলেছিলেন, উহারা এখন যাই বলুক করুক না, বিবাহ তো আর ফিরবে না।